নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, B নামের নারী-পুরুষ আকাশ ছোঁয়া সাফল্য পাবেন দু হাজার পঁচিশে। ছটি সুখবর নিশ্চিত পাবেন, তবে তিন নামের ব্যক্তি হতে দূরে থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে যাদের নাম ইংরাজি বর্ণমালার বি দিয়ে এবং বাংলার ব দিয়ে, সেই সমস্ত নারী পুরুষকে জানাবো আগত নতুন নববর্ষ ইংরাজি নববর্ষ দু হাজার পঁচিশ তাদের জীবনে একটা বিরাট সৌভাগ্যের বছর হতে চলেছে। তারা দু হাজার পঁচিশে যে কোনো কাজে আকাশ ছোঁয়া সাফল্য পাবে, সাথে তিনটি সুখবর তারা নিশ্চিত পাবে। তবে বিশেষ তিনটি নামের মানুষের কথা আমি জানাবো। এই তিন নামের মানুষ দু হাজার পঁচিশে আপনার জীবনে চরম ক্ষতি সাধন করতে পারে। তাই এই তিন নামের মানুষ থেকে দু হাজার পঁচিশে আপনাকে দূরে থাকতে হবে। কোন সেই তিন নামের মানুষ তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে সবার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আপনার নাম যদি ইংরাজি বর্ণমালার বি দিয়ে হয় এবং বাংলার ব দিয়ে, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি যে শুধুমাত্র দু হাজার পঁচিশের রাশিফল জানতে পারবেন তা নয়, দু হাজার পঁচিশে আপনার জীবনে সৌভাগ্য এবং শত্রু উভয়কেই চিনতে পারবেন। প্রথমে বলবো, যারা B নামের মানুষ হন বা যাদের নাম ব দিয়ে হয়, তাদের লাকি নাম্বার টু, তাদের লাকি বার সোমবার, তাদের লাকি দিক পশ্চিম দিক এবং তাদের লাকি কালার হোয়াইট বা অ্যাশ। মোট কথা সাদার দিকে যে কালারগুলো, সেগুলো এদের কাছে লাকি কালার হয়ে থাকে। আপনি যদি B নামের মানুষ হন, আপনি ভাবুক, আবার আপনি দৃঢ় প্রতিজ্ঞ। আপনি যেমন সমস্ত কিছুকে ছারখার করে দিতে পারেন, তেমনই আপনার মধ্যে আছে সুন্দর গঠনী শক্তি। আপনার মধ্যে আছে এমন কিছু প্রতিভা যা অন্য নামের মানুষদের মধ্যে নেই। আপনি কোনো কিছু সাধারণ জিনিসকে অসাধারণভাবে প্রেজেন্টেশন করতে পারেন। আপনার মধ্যে দায়িত্ববোধ প্রশ্নাতীত, আর আপনি সকলের সঙ্গে সমানভাবে মিলেমিশে কাজ করতে ভালোবাসেন। আপনার মধ্যে ঝোঁক থাকে নতুন কিছু শেখার, আপনার মধ্যে ঝোঁক থাকে নতুন মানুষের সঙ্গে মেলামেশার। আপনি ঘর কোনো নন, ঘুরে বেড়াতে ভালোই বাসেন। আর আপনার মধ্যে রয়েছে বিরাট বিরাট আধ্যাত্মিক শক্তি, যার দ্বারা আপনি অতি সহজেই মানুষকে চিনতে পারেন। আর এই B নামের মানুষ, তিনি নারী বা পুরুষ যাই হন, এনাদের জীবনে অর্থাৎ আপনার জীবনে আপনি যদি যেহেতু B নামের নারী ও পুরুষ, ছ ছটি সুখবর আপনি নিশ্চিত পাবেন। কেননা আপনার কাছে প্রথম সুখবর যে বয়ে আনবে তা হচ্ছে ফেব্রুয়ারি মাসের আট তারিখে। ফেব্রুয়ারি মাসের আট তারিখে B নামের মানুষেরা বিরাট বিরাট সৌভাগ্যের খবর পেতে চলেছে। এদের জীবনে একটা নতুন মাত্রা আসতে চলেছে। কারণ ফেব্রুয়ারি মাসের আট তারিখের পর আপনার জীবনে আসবে সার্বিক উন্নতি যোগ। এই এই বলা যেতে পারে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারির পর আপনি নতুনভাবে নিজেকে জাগ্রত অবস্থায় দেখবেন। প্রথম সুখবরটি আট তারিখে, তা হচ্ছে আপনার শুভ কর্মযোগ চাকরি লাভ। হ্যাঁ, আপনি যদি B নামের মানুষ হন, আপনি নিশ্চিত থাকতে পারেন দু হাজার পঁচিশের আটই ফেব্রুয়ারির পর থেকে আপনার চাকরি লাভ নিশ্চিত হবে। যারা অলরেডি অ্যাপ্লাই করে দিয়েছে বা যারা চাকরি খুঁজছে, তারা যদি B নামের মানুষ হন, তাদের জীবনে নিশ্চিত কর্মলাভের সুযোগ পাবে। কর্মজীবনে আপনার সাফল্য আসবে। কর্মক্ষেত্রে আপনি সকলের কাছে নজর কাটবেন, আপনার পয়েন্ট বৃদ্ধি পাবে, সকলে আপনার কাজে দক্ষতার প্রশংসা করবে। আট ফেব্রুয়ারি থেকেই আপ দু হাজার পঁচিশ থেকেই আপনার জীবনে চরম কর্মের যোগ তৈরি হচ্ছে। দ্বিতীয় যে সুখবরটি আপনার জন্য অপেক্ষা করছে তা এক কথায় অবিশ্বাস্য। সেই তারিখটি হচ্ছে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ। এই তারিখটিকে আপনার কাছে যদি নতুন বছরের ক্যালেন্ডার হয়ে থাকে, আপনি দাগ মেরে রেখে দিন। এই তারিখ থেকেই আপনার জীবনে সর্বোচ্চ উন্নতির তারিখ শুরু হবে। আপনার জীবনে উপচে পড়বে ধন ঐশ্বর্য, আপনার লুপ্ত অর্থ আপনি ফেরত পাবেন, আপনি খুঁজে পাবেন। যে টাকা আপনার হাত থেকে ফসকে গেছে সেই সমস্ত টাকা আপনি রিটার্ন পাবেন, আপনি যদি বিশেষভাবে B নামে নারী ও পুরুষ হন। তৃতীয় আপনার জন্য যে সুখবর আসছে তা আরও আরও সৌভাগ্যের, তা আসছে আঠেরোই আঠেরোই মার্চ আঠেরোই মে আঠেরোই মে দু হাজার পঁচিশে আপনার জীবনে সবচেয়ে বড় সৌভাগ্যের খবরটা দেবে রাহু। ছায়াগ্রহ, মায়াবী গ্রহ, রাক্ষসরাজ রাহু আপনার জীবনের সমৃদ্ধির বার্তা বয়ে আনবে। আঠেরোই মের পর রাহুর আশীর্বাদে আপনি বড় ধরনের লটারি লাগার সুযোগ পাবেন। তা লাখও হতে পারে বা কোটিতে হতে পারে। মোট কথা, এমন কিছু অর্থ আপনি এই সময় পেয়ে যাবেন আঠেরোই মের পর থেকে ডিসেম্বর পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনি এমন অর্থ পেয়ে যাবেন যার দ্বারা আপনার জীবনে নানা সমস্যার সমাধান ঘটবেই ঘটবে।
এছাড়া আপনার ক্ষেত্রে আরও একটা সুখবর আছে। চতুর্থ যে সুখবর আছে তা হচ্ছে উচ্চ বিদ্যায় নাম সুনাম বৃদ্ধি, সন্তানের প্রেম ভালোবাসা বৃদ্ধি, দীর্ঘদিনের মনোমত পাত্র বা পাত্রীর সঙ্গে বিবাহযোগ এবং মনের যাবতীয় হতাশা কাটিয়ে পুনরায় কর্মজগতে আপনি ফিরতে পারবেন আঠেরোই মে তারিখেই। কেননা এই তারিখে মায়াবী গ্রহ কেতু তার মায়া খেলায় আপনার জীবনে আনবে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় পৌঁছানোর সুযোগ। আপনি যদি B নামের মানুষ হন, বাংলায় আপনার নাম যদি বদি হয়, জানবেন আঠেরোই মের পর আপনার জীবনে আসবে সমৃদ্ধির নতুন দিশা। আপনি খুঁজে পাবেন হারিয়ে যাওয়া বন্ধুকে, আপনি খুঁজে পাবেন হারিয়ে যাওয়া প্রেমিক প্রেমিকাকে, আপনি খুঁজে পাবেন আপনার জীবন সাথীকে, আপনি খুঁজে পাবেন আপনার জীবনের প্রকৃত মানে, প্রকৃত অর্থকে। আপনি জানতে পারবেন জীবন আপনাকে কি দিতে চলেছে আর কি আপনাকে প্রদান করা হয়নি। সুতরাং এটা বলা যেতেই পারে, আগত দু হাজার পঁচিশ B নামের মানুষদের জীবনে বিরাট বিরাট একটা সৌভাগ্যের বছর হয়ে থাকবে দীর্ঘদিন ধরে। আর পঞ্চম যে সৌভাগ্যের খবর পাবেন তা পাবেন চোদ্দোই মে। চোদ্দোই মে দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করে চলে যাবে তার অতি প্রিয় রাশি, অতি প্রিয় রাশি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে। মিথুন রাশিতে চোদ্দোই মে দেবগুরু বৃহস্পতির প্রবেশ। B নামের মানুষ বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্য আছে, সন্তানের রেজাল্ট যথেষ্ট ভালো হবে, সন্তানের কর্মলাভ হবে, সন্তানের বিদ্যাক্ষেত্রেও যথেষ্ট সাফল্য পাবে চোদ্দোই মে দু হাজার পঁচিশ থেকে। কারণ দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনার সন্তানের দিক থেকে সমস্যায় আসবে না, আপনার জীবনে যথেষ্ট সৌভাগ্য বয়ে আনবে আগত নববর্ষ দু হাজার পঁচিশ। আর আর আরও একটা সৌভাগ্যের খবর যা আপনি শুনলে অবাক হয়ে যাবেন, সেটি ঘটতে চলেছে আঠেরোই অক্টোবর। আঠেরোই অক্টোবর বছরের শেষ প্রান্তে যখন দেবগুরু বৃহস্পতি মিথুন থেকে কর্কটে তুঙ্গি হবে, তখন B নামের মানুষদের জীবনে নতুন গাড়ি এবং নতুন বাড়ি উভয়ে লাভ করা সম্ভব হবে। যে সমস্ত B নামের মানুষ ভাড়া বাড়িতে আছেন বা যারা নিজস্ব বাড়ি নেই, অন্য কারোর বাড়িতে আশ্রিত অবস্থায় আছেন, প্রত্যেককেই বলবো ধৈর্য ধরুন আঠেরোই অক্টোবর পর্যন্ত। আঠেরোই অক্টোবরের পর আপনার জীবনে চরম উন্নতি যোগ আছে, আপনার স্বগৃহ হবে, স্বগাড়ি হবে, স্ববাড়ি হবে। এবার আসুন বলবো B নামের মানুষ আপনার জীবনে তিনটি নামের মানুষ থেকে দূরে থাকুন।
পুরো দু হাজার পঁচিশের জানুয়ারির এক তারিখ থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত আপনি বিশেষভাবে পাঁচ ধরনের মানুষের থেকে নিজেকে সতর্ক রাখার চেষ্টা করুন। এই পাঁচ নামের মানুষ, এই তিন নামের মানুষ আপনার জীবনে নানা ক্ষতি করতে পারে। আসুন দেখে নিই কোন সেই তিন নাম, যে তিন নামের মানুষের কাছে B নামের মানুষরা যেন না ঘেঁষে। প্রথম নাম হচ্ছে এল বা ল। এল বা ল এই নামের মানুষদের সঙ্গে আপনারা দু হাজার পঁচিশে কোনো ধরনের ব্যবসায়িক সম্পর্ক, সামাজিক সম্পর্ক বা অন্য কোনো লেনাদেনা সংক্রান্ত সম্পর্ক করবেন না। দ্বিতীয় যে নামটি আছে সেটি হচ্ছে অবশ্যই টি নামের মানুষ। টি নামের মানুষদের থেকে আপনারা, বাংলায় যাদের নাম ট দিয়ে, এদের থেকে আপনারা দূরে থাকবেন। এল নামের মানুষ এবং টি নামের মানুষ, এই দুই নামের মানুষদের থেকে আপনারা দূরে থাকবেন। এরা আপনার জীবনে ক্ষতি সাধন করতে পারে, তাই নিজেকে সেফ রাখার চেষ্টা করবেন আপনি যদি বিশেষভাবে B নামের মানুষ হন। আর সি নামের মানুষ যারা আছেন, অর্থাৎ যারা আপনার জীবনে যারা আপনার জীবনে নানা ধরনের বাধা আনতে পারে। এল টি এর পর আরও একটা নাম হচ্ছে এন। এন নামের মানুষদের থেকেও আপনি বিশেষ দূরে থাকবেন। এন নামের মানুষেরাও আপনার জীবনে নানা সমস্যা তৈরি করতে পারে। তাই আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক বিশেষ রাশিকে টি নামের মানুষ, এল নামের মানুষ এবং এন নামের মানুষ, এই তিন নামের মানুষদের থেকে দূরে থাকতে বললাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। B নামের মানুষেরা কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।